মাধ্যমে আরো বৃহত্তর নাগরিক সমাজের কাছে আমরা কিছু কথা পৌঁছে দিতে চাই। প্রথমে বলি, মধ্যরাতে একটি বাড়ি ভেঙে পড়েছে এবং সেই দুর্ঘটনায় কয়েকজন মারা গিয়েছেন, কয়েকজন আহত রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন। মৃতদের প্রতি আমরা গভীর শোক প্রকাশ করছি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বাড়ি ভাঙার ঘটনায় মৃতদের জন্য আমরা আন্তরিকভাবে গভীর শোক প্রকাশ করছি এবং যারা আহত তাদের দ্রুত আরোগ্য কামনা করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজে জখম, ব্যান্ডেজ রয়েছে, কিছু বিধিনিষেধ আছে চিকিৎসার, সেসব উপেক্ষা করে তিনি ঘটনাস্থলে গিয়েছেন, সমস্ত রকম ব্যবস্থার নির্দেশ দিয়েছেন এবং প্রশাসন সেই কাজ চালাচ্ছে। যে পরিবারগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদের সহমর্মিতা জানাচ্ছি। মুখ্যমন্ত্রী এবং প্রশাসন তাদের পাশে দাঁড়াবার জন্য যা যা ভূমিকা দরকার সেগুলি পালন করছেন। দ্বিতীয় বিষয়ে আসি, এই সিএএ যখন থেকে আবার নতুন করে সামনে বিতর্কটিকে এনেছে কেন্দ্রীয় সরকার, আমরা খুব স্পষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে আমাদের বক্তব্য জানিয়ে দিয়েছি। যারা ভারতবর্ষে আছেন, যাদের নাম ভোটার তালিকায় আছে, যাদের আধার কার্ড এবং আনুষঙ্গিক নথি আছে, যারা এতদিন ভোট দিয়ে এসেছেন, জনপ্রতিনিধি নির্বাচন করেছেন, সরকার নির্বাচন করেছেন, তারা সবাই ভারতবর্ষের নাগরিক। ফলে নতুন করে নাগরিকত্ব দেওয়ার কোনো প্রশ্ন নেই। তারপরেও যাদের সামনে বলা হচ্ছিল নাগরিকত্ব দেব, নাগরিকত্ব দেব, নাগরিকত্ব দেব, তখন দেখা গেল নিঃশর্ত নাগরিকত্বের প্রতিশ্রুতির পরিবর্তে এতগুলি শর্ত দেয়া হয়েছে, এতগুলি নথি চাওয়া হয়েছে। মানুষ বুঝতে পারছেন যে নাগরিকত্বের যে গ্যারান্টির কথা মোদিজি বলছেন, মোদিজির গ্যারান্টিটা গ্যারান্টি নয়, দিদির গ্যারান্টিটাই আসল গ্যারান্টি। নাগরিকত্বের ক্ষেত্রেও দিদির গ্যারান্টি আসল গ্যারান্টি। যখন এই বিষয়টি চলছে, আমরা যখন খুব স্পষ্টভাবে বলেছি যে বিজেপির যেসব নেতারা কেউ লোকসভা নির্বাচনে দাঁড়াতে চান, কেউ বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছেন, কেউ পুরসভা বা পঞ্চায়েত স্তরে জনপ্রতিনিধি হতে চান, যারা বলবেন আমরা সিএ এর ফর্ম ফিল আপ করব, তাদের ভারতবর্ষে জনপ্রতিনিধিত্বের কোনো অধিকার নেই। কারণ সিএ এর ফর্মে তো বেসিক কন্ডিশন, শর্ত হচ্ছে আপনাকে এটা ডিক্লেয়ার করতে হবে যে আপনি ভারতবর্ষের নাগরিক নন। সেই কারণেই তো আপনি ফর্মটা ফিল আপ করছেন। আর যদি ভারতবর্ষের নাগরিক না হন তাহলে আপনি এমপি, এমএলএ, জনপ্রতিনিধি হবেন কি করে? এসব হওয়া যাবে না। শান্তনু ঠাকুর একবার বলছেন আমি করব না কোনো কিছু ফিল আপ, আজব কথা, তাহলে আবার লোককে নাচাচ্ছেন কেন? আবার পরক্ষণে বলছেন না না আমি ফিল আপ করবো। প্রশ্ন, তাহলে আপনি আবার নাগরিকই নন, তাহলে আপনি এমপি কেন? আপনি দাঁড়াবেন কি করে? আপনার তো নমিনেশন খারিজ হবে। এর মধ্যে আমরা দেখলাম বিজেপির নেতা তথাগত রায় অত্যন্ত অশালীন, দায়িত্বজ্ঞানহীন, কুরুচিকর মন্তব্য করেছেন। সিএ যারা আবেদন নাকি করবেন, যারা ওদিক থেকে এসেছেন, তাদের ধর্ম পরীক্ষার জন্য তিনি যে নিদান দিয়েছেন, এটা সভ্যতার সীমা লঙ্ঘন করা, অশালীন। এরা অশান্তিতে প্ররোচনা দিচ্ছে, এরা মানুষে মানুষে ভাগ করছে, মানবতা সংস্কৃতি বলে কিছু রাখছে না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনে করছে রুটি কাপড়া আর মাকানের লড়াইতে পিছিয়ে গিয়ে বিজেপি প্রথমত ধর্মের নামে ভেদাভেদের খেলার জন্য এই সিএএ সামনে এনেছে, আর তার উপরেই তথাগত রায়ের মতো নেতারা শারীরিক পরীক্ষা নিরীক্ষার নাম করে যে শব্দ ব্যবহার করছেন ধর্ম পরীক্ষার জন্য, ওরা কি চাইছেন? ধর্মের নামে মানুষের ভেদাভেদ, কুরুচিকর কথা। বিজ্ঞান, ধর্ম, সমাজ, সংস্কৃতি সব নিয়ে মানুষ চলে, কিন্তু রাজনীতির উদ্দেশ্যে রাজনীতির উদ্দেশ্যে যদি সেটাকে কুৎসিতভাবে ব্যবহার করা হয়, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ থাকছে।
এ বিষয়ে আমাদের সাংসদ শ্রীমতী মমতা বালা ঠাকুর বলবেন, তারপর আমি আরো অন্যান্য বিষয়ে আসবো। আমরা তথাগত রায়ের বক্তব্যের তীব্র নিন্দা করছি, এই অ্যাটিটিউডটার বিরোধিতা করছি এবং আমরা পরিষ্কার বলছি, বিজেপি নেতৃত্ব আপনারা এসব সামলান। আপনারা আগুন নিয়ে খেলছেন, আগুন জ্বালাবার চেষ্টা করছেন, ধর্মের নামে ভেদাভেদটা যে স্তরে নিয়ে যাচ্ছেন, এটা কোনো সুস্থ মস্তিষ্কের কাজ নয়। এসব থেকে আপনারা বিরত থাকুন। মমতা বালা ঠাকুর।
আমরা সত্যিই দুঃখিত যে বিশেষ করে আমরা কোন সমাজে বাস করছি। স্বাধীন ভারত, ইংরেজ চলে গেল, কিন্তু আমরা যে দেশে বাস করছি, যারা ওপার বাংলা থেকে এসছে এবং তাদের যে একটু আগেই যে কুণাল দা একটু বলল যে তথাগত রায় যে বিজেপির রাজ্যপাল ছিল, সেখানে শিক্ষিত সমাজের মানুষ এই ধরনের টুইট কি করে কুরুচিকর মন্তব্য করতে পারে যে তাদের নাকি শারীরিক পরীক্ষা করে তাদের নাগরিকত্ব দেওয়া উচিত, এবং সেটাকে ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেটা উনি টুইট করেছে। কিন্তু দুঃখের বিষয়, হয়তো ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এখনো কিন্তু সেই টুইটকে তারা কিন্তু সমর্থনই করে যাচ্ছে, তাকে কিন্তু সেটাকে এখনো তার টুইট থেকে সেখানে মুছেনি। এবং বিশেষ করে আমরা যে সমাজে বসবাস করছি, যে দেশে মানুষের এখন আমাদের এমন একটা জায়গায় চলে গেছে, বিজেপি ধীরে ধীরে আমাদের এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে জায়গাটায় আমরা ধর্ম না বেঁচে থাকবো না আমরা শারীরিক পরীক্ষা দেব, এমন একটা জায়গায় আমাদের নিয়ে দাঁড় করিয়েছে বিজেপি। একটু আগেই কুণালদা বলছিল যে শান্তনু ঠাকুর বলছে যে তাকে এই তো লোকসভায় টিকিট দিয়েছে, কোন রাইট আছে? সে তো নাগরিকই নয়। যে আইনটা পাশ করলো কয়েকদিন আগে, যেটা আজকে নাগরিকত্ব নিতে গেলে, সিএ করতে গেলে যেসব আইনের মাধ্যম দিয়ে আমাদের নিতে হবে, যে কয়েকটা নটা ধারা তারা দিয়েছে, শান্তনু ঠাকুর যদি সেটাকে যদি বলছি, কখনো বলছি আমি ই করব, আমি নাগরিকত্ব নেওয়ার জন্য ফর্ম ভরবো, আবার কখনো বলছে যে না আমি কেন করবো, আমার কাছে Aadhaar card, voter card, PAN card সব কিছু আছে। তো সেই জিনিসই তো আমাদের কাছে আছে। সেইটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে একই কথা বলছি যে আমরা ভারতের নাগরিক হওয়ার জন্য আমাদের যা যা প্রয়োজন সেগুলো আছে। তাহলে বিজেপি যখন তারা আজকে সিএ নিয়ে নাগরিকত্ব নেওয়ার জন্য সে ফর্ম ভরবে না, কি কখনো বলছে ভরবো, তাহলে কোন রাইটে সে আজকে ভোটের টিকিটটা পেল? এবং মানুষ কেন তাহলে তাকে ভোট দেবে? নাগরিকই যখন না আমরা, তাহলে কেন ভোট দেওয়া হবে তাকে? এবং সেইখানে দাঁড়িয়ে বিশেষ করে আমাদের সমাজে যারা ওপার বাংলা থেকে এসছে, যে নাগরিকত্ব নেওয়ার জন্য যে নিঃশর্ত দাবি ছিল আমাদের, বিশেষ করে বড় মা বীণাপাণি ঠাকুর, কোনো ধর্ম সেই সময় কোনো প্রথম রাজনীতি, কোনো ধর্ম, কোনো সামাজিক কেউ কিন্তু এটাকে নিয়ে লড়াই করেনি। প্রথম এগিয়ে এসেছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, ভারতবর্ষে একমাত্র বড় মা বীণাপাণি ঠাকুর এবং আমার স্বামী কপিল কৃষ্ণ ঠাকুর সংঘাধিপতি। সেটাকে নিয়ে ঠাকুর বাড়িতে দু হাজার তিন সালের পরেই চার সালে অন্বেষণ হলো, দু হাজার দশ সালে বৃহত্তর আকারে কলকাতার বুকে সেটাকে নিয়ে দাবি উঠিয়েছিল যে নিঃশর্ত, কোনো শর্ত থাকবে না। কিন্তু লাস্ট অব্দি তারা সেই শর্ত বেঁধে দিল। আপনারাই বলুন, আপনারাও তো এই দেশের অনেকেই, আমি মনে করি যে এখানে আপনারাও ওপার বাংলা থেকে হয়তো এখানে অনেকে আছেন, আপনারা আজকে মিডিয়ার আজকে আপনারা যোগাযোগ মানে কাজ করছেন, কিন্তু আপনারাও কি দেবেন ওখান থেকে? আপনাদের পূর্বপুরুষের যে জিনিসগুলো ওরা চাইছে, আমাদের বাবা মা ঠাকুরদাদা তাদের জন্ম, কেন জন্ম সার্টিফিকেট তো তৈরি হয়নি তখন, আমরা কোথার থেকে দেবো? এবং আমরা যখন কার্ডটা যখনই আমরা অ্যাপ্লাই করতে যাব অনলাইনে, তখন আমি যখনই এটা করব তখন প্রমাণ দিতে হবে যে আমি তিনটে দেশের যে কোনো একটা দেশ থেকে আসছি, আমাদের কাছে কিছু নেই, তা আমরা কি দেবো? তো এই আইনটা হচ্ছে, আমি মনে করি যে বিজেপি আমাদের যারা বিশেষ করে মতো সমাজের মানুষ, তাদের যে উনিশে লোভ দেখিয়ে যে আমাদের ভোট দাও, আমরা তোমাদের নাগরিকত্ব দেব, এবং সেইখানে দাঁড়িয়ে উনিশশো বাহান্ন সালের কাগজপত্র থেকে শুরু করে যে এটা চাইছে, কেউই সেটা নেই। দ্বিতীয় জিনিস হচ্ছে আসামে যেমন আজকে প্রায় চোদ্দ লক্ষ লোক আজকে ডিটেনশন ক্যাম্পে, উনিশ লক্ষর ভিতরে হিন্দুই আজকে সব থেকে বেশি, এবং আবার ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য যে আজকে ফর্ম এখানে কেউ ভরলেই বেনাগরিক হয়ে যাবে, আধার কার্ড ভোটার কার্ড পিছনে আমাদের কিছু থাকবে না। আমাদের লড়াইটাই সেটাই নিয়েই ছিল যে আমাদের কোনো শর্ত থাকবে না, তারাই ঘোষণা করুক, তারা যদি সদিচ্ছা থাকে তাহলে আমাদের আজকে তারা বলতে পারতো যে দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বর যেটা ওরা ডেট করেছে, যারা এসছে তারাই নাগরিক, পরবর্তীকালে যারা আসবে তারা আবেদন করে নেবে। এবং বিভিন্ন মানুষ তারা কিন্তু ভয়তে আতঙ্কে আসে, আধার কার্ডটা কেটে দিল, সেটা একটা তাকে কাউকে না জানিয়ে, রাজ্য সরকারকে না জানিয়ে একেবারে ঘরে ঘরে তাদের চিঠিটা পৌঁছে গেল, সেটা প্রতিবাদ করাতে সেটাকে খানিকটা হলো। আমরা তথাগত রায় যে বলেছে যে আহ শারীরিক পরীক্ষা, আমরা জানি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ পুরো পশ্চিমবাংলা তার বিরুদ্ধে কেস হবে। তার কারণ হচ্ছে, আপনাকে আমি নিজে একটা উদাহরণ দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার নিজের বড় মেয়ের যে ছেলে, তার যে শারীরিক যে ইয়ে, যখন ও মানে ছোট তখন তাকে যখন ও মানে ইউরিন করতে যেত তখন করতে পারতো না, তার অসুবিধা হতো।